কি হয়েছে ফারহান? এভাবে খাবার লুকাচ্ছ কেন? কেউ তোমার খাবার নিয়ে যাবে নাকি?
চুপ করো আম্মু, আমি মশামাছি থেকে আমার বার্গার বাঁচাচ্ছি। ওরা আমার খাবারে বসলেই তো সব শেষ। ফারহান, তুমি তো মশামাছি আটকাচ্ছ, কিন্তু তোমার পাশেই যে এক অদৃশ্য চোর বসে আছে তাকে তো আটকাচ্ছ না। অদৃশ্য চোর কোথায়? হ্যাঁ বাবা, দোয়া ছাড়া খেলে দুষ্টু শয়তান আমাদের খাবার চুরি করে খায়, তাই গায়ে শক্তি পাওয়া যায় না। আপু, এই চোর তাড়ানোর কি কোনো স্প্রে আছে? স্প্রে লাগবে না, এর জন্য একটা দোয়া আছে যেটা ওই চোরকে দূরে রাখে।
সেই ঢাল হলো বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। এবার দেখা যাক শয়তান কিভাবে আমার খাবার খায়।
আম্মু, চোর পালিয়েছে।
খাবারটা এখন সুপার টেস্টি।
বন্ধুরা, তোমরাও খাবার আগে শয়তানের হাত থেকে খাবার বাঁচাতে বলবে।
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।